boroma, কথিত আছে ধর্ম যার যার, boroma সবার। boroma না টানলে বড়মার কাছে আসা যায় না। ঠিক তেমনই লক্ষ লক্ষ ভক্তের বিশ্বাস boroma কাউকে খালি হাতে ফেরায় না। বড়মার টানে আজ চলে এসেছি নৈহাটি। আজকের ভিডিওতে নতুন নিয়ম অনুযায়ী কিভাবে পুজো দেবে, মন্দির কখন খোলা থাকে, কোন কোন বার ভিড় কম হয় এবং কি কি বার ভোগ প্রসাদ দেওয়া হয়, এসব তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব। আমরা সকাল সকাল চলে এসেছি বর্ধমান স্টেশনে। 7:20-তে শিয়ালদহ মেমো এক্সপ্রেসে আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশন। ওপর থেকে নৈহাটি স্টেশনের ভিউটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে একটা গলি আছে। গলির এই পাশ দিয়ে অরবিন্দ রোড, এই রোডে সোজা চলে যাচ্ছে বড়মার কাছে। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব প্রায় 5 মিনিটের মতো, তাই আমরা হেঁটেই যাব। তোমরা চাইলে স্টেশন থেকে টোটো রিক্সা করে মন্দিরে যেতে পারো, সেক্ষেত্রে ভাড়া পড়বে মাথাপিছু 10 টাকা করে।
এটার মধ্যে তোমার আর কিছু দিতে লাগবে না। 108 জবার মালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, প্রসাদ, প্যারা, নোয়া, চেলি, বাবার মালা, পদ্ম, ধান সব দিয়ে তোমার 100।
এখানে 51 টাকা 101 টাকার ডালা আছে। আমরা 101 টাকার ডালাটাই নিয়েছিলাম। তোমরা তোমাদের সাধ্য মতো পুজো দেওয়ার জন্য একটা ডালা নিয়ে নেবে। এই যে চলে এসেছি বড়মার কাছে। এই মন্দিরটি বড়মার 100 বছর পূর্তি উপলক্ষে পুনর্নির্মাণ করা হয়েছে। মন্দিরের সামনের দিকে গায়ে মায়ের বিভিন্ন রূপের ছবি দিয়ে সাজানো হয়েছে, যেটাকে দেখতে এক কথায় অসাধারণ লাগছে। চলো দেরি না করে আমরা আগে পুজোটা দিয়ে নিই। আমরা বৃহস্পতিবার গিয়েছিলাম, সেদিন অনেকটাই ফাঁকা ছিল, আমাদের সেরকম লাইন দিতে হয়নি। শনি, রবি ও মঙ্গলবার এই 3 দিন মন্দিরে ভিড় হয় এবং বৃহস্পতিবার তুলনামূলক ভিড় কম হয়। বড়মার মন্দিরে ভোগ খাওয়ানো হয় সোম, বুধ ও শুক্রবার এই 3 দিন। ভোগের কুপন নেওয়ার সময় সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এবং ভোগ খাওয়ানোর সময় দুপুর 1:30 থেকে দুপুর 3টে। নৈহাটির বড়মার কালী পুজোর ইতিহাস প্রায় 100 বছরের পুরনো। আজ থেকে প্রায় 100 বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার 4 বন্ধু মিলে নবদ্বীপে ভাঙারাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে চোখ কপালে ওঠে। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। প্রথমে ভবেশকালী নামে পরিচিত ছিল। এই কালী মূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় 21 ফুটের কাছাকাছি উচ্চতা। এই কারণে এই দেবীকে সকলেই boroma বলে ডাকেন। নৈহাটির boroma ভীষণ জাগ্রত। বড়মার টানে হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন শুধুমাত্র বড়মাকে এক ঝলক দেখার জন্য। বর্তমানে মায়ের একটি নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে। এখানে মায়ের নিত্য পূজা হয়। ভক্তদের মধ্যে মাকে সোনা ও রূপোর গয়না গড়িয়ে দেওয়ার চল আছে। বড়মার মন্দিরের পাশে এই ছোট্ট ত্রিনাথ মন্দিরটা একবার ঘুরে যেও।
ত্রিনাথ অর্থাৎ তিন দেবতার মন্দির, যেখানে একই শরীরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বিরাজমান। পুজো দেওয়ার পর মন্দিরের সোজা রাস্তা ধরে চলে গিয়েছিলাম গঙ্গার ফেরিঘাটে। অনেকেই এখানে গঙ্গা স্নান করে পুজো দেন। তোমরা চাইলে কিছুক্ষণ ফেরিঘাটে বসে সময় কাটাতে পারো। পুজো দিয়ে ফেরার পথে রাস্তার দুধারে অনেক দোকানেই বড়মার ছবি বিক্রি হচ্ছিল।
সব রকম ছবি আছে। আর বড় করে 230 টাকা।
এইগুলো কত বললেন?
120 টাকা সব যেটা কিনে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।